আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ভঙ্গ হামলা ভাঙচুর ও হত্যার ঘটনায় তিন মামলা খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলায় সহিংসতার ঘটনায় পুলিশ বাদী হয়ে হত্যা সহ তিনটি মামলা দায়ের করেছেন আজ বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ সুপার আরেফিনজুর এরপর জানাব মংলা সমুদ্রবন্দর থেকে সাতশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে গভীর নিম্নচাপ বৃদ্ধি পাচ্ছে বাতাসের গতিবেগ বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি মংলা সমুদ্রবন্দর থেকে সাতশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থান করছে এটি আরও ঘনীভূত হতে পারে বর্তমান নিম্নচাপটি কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্য বাতাসের গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার যা ঝড়োহার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে এদিকে দেশে ফিরে যা বললেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরাজ যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কথা জানান তিনি এবারে জানাব জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে দেশে ফিরলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে দেশে ফিরে এসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুসাস প্রধান উপদেষ্টা শ্রোতার সঙ্গীদের বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তিনি নিরাপদে দেশের মাটিতে আবার ফিরে এসেছেন এবং সর্বশেষ জানাব ইসরায়েলি হুশারিয়া রক্তচক্ষু উপেক্ষা করে গাজার জলসীমায় ফোর্টিলার নৌকা ফিলিস্তিনের অবরোধ গাজা অভিমুখী আন্তর্জাতিক সহায়তাবহর গ্লোবাল সমুদ্র নৌযানগুলোর মধ্যে একটি ইতিমধ্যেই গাজার জলসীমায় প্রবেশ করেছে গ্লোবাল সমুদ্র ফোর্টিলার লাইভ ট্রাকার অনুযায়ী মিকেনো নামের ওই নৌযানটি দুই অক্টোবর গাজার উপকূলে ঢুকে যায় তবে এটি ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছে কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি খবর আল জাজিরার প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ হামলা ভাঙচুর এবং হত্যার ঘটনায় তিন মামলা খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলায় সহিংসতার ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলা দায়ের করেছে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ সুপার আরেফিন জুয়েল এতে বৃহস্পতিবার হাটের দিনে সকাল থেকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রয়েছে খাগড়াছড়ির সব সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে দোকানপাটও খোলা রয়েছে খাগড়াছড়ি সদর থানা একশো ধারা ভঙ্গ করে ভাঙচুর দাঙ্গা সৃষ্টি এবং পুলিশের উপর হামলার অভিযোগে ছয়শ থেকে সাতশো জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে মামলার বাদী সদর থানার উপপরিদর্শক এসআই শারিয়ার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল বাতেন মিধা বিষয়টি নিশ্চিত করেছেন অন্যদিকে গুইমারা থানার হত্যাকাণ্ড ও পুলিশের উপর হামলার অভিযোগে পৃথক দুইটি মামলা দায়ের করা হয়েছে এতে অজ্ঞাতনামা দুশো পঞ্চাশ থেকে তিনশো জনকে আসামি করা হয়েছে গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এনামুল হক চৌধুরী জানান বর্তমানে উপজেলার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এদিকে শিক্ষার্থী ধর্ষণের অভিযোগে আটক স্বয়নশীলকে ছয় দিনের রিমান্ড শেষে বুধবার আদালতে প্রেরণ করা হয়েছে খাগড়াছড়ি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন মোংলা সমুদ্রবন্দর থেকে সাতশো কিলোমিটার দূরে গভীর নিম্নচাপ বাতাসের গতিবেগ বঙ্গোপসাগর গভীর নিম্নচাপটি মোংলা সমুদ্রবন্দর থেকে সাতশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থান করছে এটি আরো ঘনীভূত হতে পারে বর্তমান নিম্নচাপটি কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটার মধ্যে বাতাসের গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার যা দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে বৃহস্পতিবার দুই অক্টোবর আবহাওয়া অধিদপ্তরে বিশেষ বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তি তিনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে অবস্থায় দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানেও সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে আবহাওয়িদ নাজমুল হক জানিয়েছেন পশ্চিমবঙ্গ বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় গভীর নিম্নচাপে ষোলো দশমিক ন ছয় ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং ছিয়াশি দশমিক শূন্য ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে পরিণত হয়েছে এটি বৃহস্পতিবার সকাল ছয়টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে আটশো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ছিল কক্সবাজার সমুদ্রবন্দর থেকে আটশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে মোংলা সমুদ্রবন্দর থেকে সাতশো পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে সাতশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল আবহাবিদারও জানিয়েছেন গভীর নিম্নচাপটি আরও উত্তর পূর্ব পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করতে পারে সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্রবন্দরগুলো উত্তর দিকে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে দেশে ফিরে যা বললেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে ফেরা নিয়ে শঙ্কা নেই বলে জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির আজ যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের এই কথা জানান তিনি হুমায়ুন কবির বলেছেন তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন তার নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেবে তিনি আরো বলেন আগামী জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা আন্তরিকতায় রয়েছেন নির্বাচন করা হবে বলে তিনি নিশ্চিত করেছেন নিউ জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের উপর হামলা নেতা বলেন করেছে তারা সন্ত্রাসী সংগঠন আওয়ামী বারবার প্রমাণ করছে তারা সবসময় অতীতেও যেমন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করেছে বর্তমানেও তারা একই রকম সন্ত্রাসী সুতরাং এই দলকে বাংলাদেশের মানুষ করেছে তাদের আর দেশে রাজনীতি করবার কোনো সুযোগ নেই এদেশের মানুষ কখনোই আওয়ামী লীগকে মেনে নেবে না আওয়ামী লীগের প্রশ্নে সবাই একমত সবাই মিলে আওয়ামী লীগকে প্রতিহত করা হবে এবং প্রশাসনের পক্ষ থেকে আওয়ামী লীগকে কঠোর নজরদারিতে রাখা হয়েছে সুতরাং আওয়ামী লীগ এদেশে আর কখনোই নির্বাচনে ফেরত আসতে পারবে না জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা নিউইয়র্কে জাতিসংঘের অধিবেশন শেষে বাংলাদেশে ফিরে এসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস আস্তিনি দেশে ফিরেছেন যুক্তরাষ্ট্রে তিনি জাতীয় নাগরিক পার্টি বিএনপি ও জামাত ইসলামের রাজনৈতিক নেতাদেরকে নিয়ে ভ্রমণ করেছিলেন সেখানে এনসিপির নেতৃত্ববিন্দুদের উপর হামলা চালানো হয়েছিল তবে সেই হামলা রুখে দিয়েছে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণ তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার তুলে ধরেছেন এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দেয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অবশেষে তিনি তার এই সফর শেষ করে বাংলাদেশে এসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি বাংলাদেশের মানুষকে ভরসা দিয়েছেন আগামীতে রোহিঙ্গা শরণার্থীদের তাদের নিজ দেশে ফেরত পাঠানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকার সব থেকে বড় ভূমিকা রেখেছে যে বিষয়টি খুবই গুরুত্ব পাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার এই বিষয়টি ভালোভাবে করার চেষ্টা করছেন যেন বাংলাদেশ থেকে রোহিঙ্গা শরণার্থী শিবির শরণার্থীদেরকে তাদের নিজ ভূমিতে ফেরত পাঠানো যায় এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সব থেকে বেশি দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করছেন